গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই দেখো আমার একটা যা দিদিভাই আমাদের বাড়িতে কাজ করে দিচ্ছে। সকালবেলা, অনেক সকাল, এখন পাঁচটা বাজে। এই দেখো দিদিভাই বাড়ির সব কাজকর্ম করে দেয়।
মূলো ধরা বাউল
এই যে ওপরে প্যান্ডেল করা হয়ে গেছে, এই যে উপরে কালকে তাঁবুটা দিয়ে গেছে। কালকে কি বৃষ্টি, বৃষ্টির জন্য পুরো উঠোনটা ভিজে গেছিলো।
অন্যায় বানিয়েছে না, ওকে একটা হাসি মুখ দেয়।
এই যে দিদিভাই ঝাড় দিচ্ছে এখন। তারপরে মার এখানে লেপতে হবে। এখন আবার মাকে নেমন্তন্ন করতে হবে, কেননা মাকে নেমন্তন্ন করে তারপরে আমরা ঘাটে যাই স্নান করতে। তারপরে এসে মাকে প্রসাদ খাওয়ার জন্য দিই। প্রসাদ বলতে আখ বাড়ানো ভাত, তারপরে ভুজি, ওগুলো দিতে হয়, জল দিতে হয়।
তুই লোকে পাঠাই দিব কাকার সাথে যাবে
সেই কথাই তো বললাম এর আগে, বললাম যে সে ফল বিক্রি করে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে টাকা নিচ্ছে, ঠিক আছে?
ফল বিক্রি করতে পাঁচশো হাজার টাকা ভাঙাই দিচ্ছে।
হ্যাঁ।
এই যে কাঠ ছাপানো হয়েছে, কাঠ নিয়ে এসছে, তাই সেই কাঠগুলো খামের মধ্যে ভরছি। এখন সবাইকে নেমন্তন্ন পাঠাতে হবে, তাই রেডি করছি কাঠগুলো।
এই যে আমার মায়ের গঙ্গা বাবার কাঠ, এটাই হচ্ছে নিমন্ত্রণ করতে যাবে।
ও নাজিরপুর থেকে, হ্যাঁ ফোন করেছিলাম আমি। ওই বাবা বাবা কথা বলতে চাইছিল, ওই কৃষ্ণ মামা দিয়েছিল নাম্বার।
রঙিন জীবন নিয়ে এসেছিল আর এখন সাদা কালো জীবন নিয়ে চলে গিয়েছে। এই যে হচ্ছে সেই সাদা কালো নিমন্ত্রণের কাঠ।
এই যে প্যান্ডেলের কাজকর্ম ওইদিকে শুরু হয়ে গেছে, দেখে নাও।
টপের ভাই দাও,
আগে বাজারে খা। এই দেখো কত হনুমান এসছে আমাদের বাড়ি।
যাও যাও যাও, খুঁজে যাও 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 যাও, ভিতর চলে যাও, আসো এদিকে চলে আসো। হুম, যাও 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 যাও, এই দাও রে একটা দাও। এই জল পড়ছে মাছে।
হ্যাঁ হ্যাঁ করে খাবো, সামনে যাবে না। হ্যাঁ, তাহলে কিন্তু তোমার ধরে নিয়ে চলে যাবে, ওই গাছের উপরে চলে যাবে,
দেখো ওইটা লেজ ধরে টান মারছে,
ওই গাছের উপরে হনুমান তোমার ধরে নিয়ে ওই গাছের উপরে চলে যাবে, তারপর গাছের থেকে ফেলে দেবে, বুঝলে? হ্যাঁ, সামনে যাবা না। হ্যাঁ, সামনে যায় না, এভাবে ছিঁড়ে ফিরে গেছে।
খেলা করছে। ও বাবা, দেখো কত সুন্দর খেলা করছে। এই লেজ ধরতে যাচ্ছে, পারছে না, পড়ে যাচ্ছে।
ওটা আনন্দের ভিতরে এরকম করতেছে, বিশাল আনন্দ।
হ্যাঁ খেলা করছে, ট্যালেন্ট দেখাচ্ছে, ট্যালেন্ট।
এই দড়িগুলো খুলতে হবে না, না এরকম থাকবে?
খুলবে, ওখানে থাকবে নাকি তাই?
এগুলো খুলে দিতে হবে তো, নাহলে হবে।
কাপড় টানালে তো খুলতেই হবে। এই যে একটু পরে মালসা পোড়ানো হবে, তার জন্য সব রকম সবজি কাটতে হবে। চলো বন্ধুরা কী কী সবজি নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে বলি, এই যে দেখতে পাচ্ছ একটা ঘর, এই ঘরটা আমার শাশুড়ি মা নতুন করেছিল, কিন্তু ঘরটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি, দরজা টরজা কিছুই লাগানো হয়নি। আর নিচে দেখতে পাচ্ছ মাটি, মাটিটাও ঠিক করে পরিষ্কার করে আর কি ডোয়া গাঁথা হয়নি, ঘরও লেপা হয়নি। উনি এই চৌকিটার মধ্যে শুয়ে থাকতো বেশিরভাগ সময়, শরীরটা খারাপ থাকতো তাই। আর এই যে দেখতে পাচ্ছ উনুন, এই উনুনটার মধ্যেই হচ্ছে রান্না হবে। আর চলো কী কী সবজি নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। জানো তো, এই যে যে চৌকিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চৌকিটার মধ্যেই মা শুয়ে থাকতো, কেননা এই ঘরটা অনেকটাই ঠান্ডা, যার কারণে এখানটায় শুয়ে থাকতো মা। চলো তাহলে সবজিগুলোকে কেটে নিই। এই যে আমাদের মধ্যে নিয়ম আছে মালসা পোড়াতে হয়, যার কারণে এই যে দেখতে পাচ্ছ কুমড়ো, গাজর, টমেটো, ঘি, কাঁচা লঙ্কা, তারপরে পেঁপে, এখানে আলু, সব রকম সবজি রাখা রয়েছে। আর এখানে সব রকম ঠাকুরের বাসন রয়েছে, এর মধ্যে এখন কেটে কুটে রাখবো। চলো তাহলে সবজিগুলো আগে কেটে নিই। এই যে মালসাটা এখন ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে ঘরে গিয়ে উপর করে রাখতে হবে। এই যে আমার সব রকম সবজি কাটা হয়ে গেছে, এখন ধুয়ে তুলে রাখবো এই প্লেটটার মধ্যে। আর এই যে মালসা ধুয়ে এখানে আমি উপর করে রেখেছি। তাহলে চলো ঝটপট আগে সবজিটা ধুয়ে নিই।
এই যে ছোট ছোট করে কেটেছি, তার কারণ হচ্ছে মালসার মধ্যে রান্না হবে তো, নাহলে গলবে না সবজিগুলো, তার জন্য এই যে আলু ভাজার মতো ছোট ছোট করে সবজিগুলো কেটে নিয়েছি। চলো আমার কাটা হয়ে গেছে আর পরিষ্কার করে ধোয়াও হয়ে গেছে, পরে কথা বলছি। যে আগ বাড়ানো ভাতটা দেওয়া হয়ে গেল মাকে, এখন যাচ্ছি আমি, দাদা আর ওর পাপা খাওয়া হয়ে গেছে, এখন আমি যে খাবো ঘরের মধ্যে একা একা, কেননা ওনারা না খেলে আমার খাওয়া হবে না। এই যে আমি চলে এসেছি এই ঘরে, কেননা দাদা আর ওর পাপার খাওয়া হবে, তারপরে আমার খেতে হবে, কেননা বড় জন রান্না করে, দুই ভাই আগে খেতে হয়, তারপর ওরা বেরিয়ে যাবে খেয়ে, তারপর আমাকে খেতে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা রান্না হয়েছে, এটাই আমার খেতে হবে, এখন আর কথা বলা যাবে না, চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে এই কলা পাতাটার মধ্যে খেতে হবে, সঙ্গে ঘি আর হচ্ছে সন্দক লবণ।
যে ভাতটা বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে এখন রাত আটটা বাজে। এখন আমরা সব ফল টল কেটে নিয়েছি আর সাবু মাখা করে নিয়েছি। চলো বন্ধুরা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে এখানে শসা কেটেছি, এখানটায় সব রকম ফল এই প্লেটে ধরেনি, যার কারণে এটা এর মধ্যে রেখেছি। যে সব রকম ফল কেটেছি আর এখানটায় একতলা সাবু মাখা করেছি। সবাই মিলে খাবো এখন, সবাইকে ডাকি চলো।